আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব, আসলে সবজি রান্না করব, নিরামিষ সবজি ডাল দিয়ে। হুমায়রা নিরামিষ সবজি খেতে খুব ভালোবাসে, মাছ পছন্দ করে না টোটালি। ও মাংস পছন্দ করে, ডাল পছন্দ করে, আর হচ্ছে ডিম, আর হচ্ছে নিরামিষ সবজি। তো নিরামিষ সবজি দিয়ে 4-5 পদের সবজি দিয়ে ডাল দিয়ে রান্না করব। তো সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। আর এই তো ভাত হচ্ছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি, এখানে কয়েক পদের সবজি দিয়েছি, মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই যে এখন লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজও দিয়ে দিব এখানে, তারপর কাঁচামরিচও দিয়ে দিব, সবগুলোই দিয়ে দিব কাঁচামরিচ। ভাজির মধ্যে একটু বেশি কাঁচামরিচ দিলে ভালো লাগে, তাই আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিব। এইখানে আর একটু তেল দিয়ে দিব। ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হবে। এটা হইতে থাক, এই ফাঁকে আমি ভাতটা বাড়ি। আর মজা হয়তো আমার কাছে ধরে গেছে, মজার ভাত মাখাইতে মাখাইতে ধরে গেছে। ওটা হইতে থাক, এটার মধ্যে মশলা মাসলি দিই, ঠিক আছে। মজা এটা দেখে আসি। ডাল ধুয়ে নেই।
ডাল দিব নিরামিষ সবজির মধ্যে। এটা দুইভাবে রান্না করা যায়। এক হচ্ছে প্রথমে কষিয়ে তরকারির মতো করে, মাছের তরকারির মতো করে, তারপরে শেষে আবার বাগার দিয়ে রসুন দিয়ে সেভাবেও করা যায়, আবার হচ্ছে এইভাবেও করা যায়। তো এইভাবে ভালো লাগে বেশি এবং সহজ হয়, আমার জন্য সহজ লাগে। তো সবজির মধ্যে আর কি মরিচ একটু হলুদ একটু কম করে দিলে কালারটা হালকা কালার হলে ভালো হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু তেল দিলেও হয়, না দিলেও হয়। তারপরে আমি একটু তেল দিয়ে দিব, একটু নাড়া দিয়ে দিলাম, একটুখানি তেল দিয়ে দিব। তেল দিলে কি হয়, এটা ভালো লাগবে, সুন্দর হবে তরকারিটা, খেতেও ভালো লাগবে। এটাও একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আপনাদের একটু দেখাই, দেখুন একটু কড়া ভাজিটা এইভাবে ফুলকপি ভাজি করলে আলু দিয়ে খুব ভালো লাগে আমার কাছে। আর নতুন ফুলকপি তো খেতে ভালোই লাগবে ইনশাল্লাহ। এই তো দিয়ে দিয়েছি, এখন আর কোনো ঝামেলা আসে। তো সেই কারণে আমি পুঁই শাক পালং শাকগুলো রেখে দিয়েছিলাম, কয়েকটা শাক এনেছিল, শাক রান্না করেছিলাম এবং অল্প কয়েক আরেকটি নিয়ে আসি।
এখানে আবার
পুঁই শাকের এটাই মুখে আসে, পালং শাকটা দিয়ে দিব। এটা হয়ে গেলে তারপর রসুন দিয়ে বাগার দিয়ে দিব। এটা হতে হতে আমি রসুনটা ছুলে নেব। তো সবজি হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। এখানে রসুন দিয়ে দিয়েছি, রসুন ছুলে ছেঁচে। বসাই। তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, comment এবং শেয়ার করে দেবেন। পরবর্তী video দেখার অপেক্ষায় থাকেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।